আমি ডিমগুলো কীভাবে একে একে এই যে আলুগুলো নিচ্ছি আর এই যে ডিম দিয়ে এরকমভাবে পুরো এটা পুর মতো বানিয়ে নেব।
मेरे लिए चीजें बहुत आसान थी कि मेरे हाथ पे जूता था, मुझे बस उस पार जाके उस ग्राउंड में फिट करना था।
মারও খেয়েছে, জুতো খুলে মেরেছে।
কি অবস্থা স্কুলে গিয়ে দেখো।
আর ও তো ওপরে ছোট করে লিখে রেখেছিল।
মা বেসন নিয়ে আসো মা। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে কিন্তু সকাল 7:30। বাইরের কাজবাজগুলো সব কিছু হয়ে গেছে, এখনো পর্যন্ত ঘরটা গোছানো। তো যাই হোক, দেখো কি সুন্দর ম্যাজিক করে আমি বিছানাটা গুছিয়ে নিলাম বলতো। মানে এগুলো কি বলতো, আমরা সিনেমাতে দেখি আর সেগুলো আমি একটা চুপকি দিলাম আর সঙ্গে সঙ্গে বিছানাটা আমার সুন্দরভাবে গোছানো হয়ে গেল। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও কিন্তু।
মারও খেয়েছে, জুতো খুলে মেরেছে।
কি অবস্থা স্কুলে গিয়ে দেখো।
আর ও তো ওপরে ছোট করে লিখে রেখেছিল তো, আবার এরম দামড়া করে বড় করে।
সুইটি
হ্যাঁ
জুতো দিয়ে মেরেছিস? কিছু বলেনি?
হ্যাঁ, মারপিট করেছিলাম তো, টিকি ছেড়াছিড়ি করছি।
কি অবস্থা দেখো
তা টিফিনের সময় সব মানে ঘুরতে ঘুরতে গেছে, আমি আমার শরীরটা ভালো লাগে না, তোরা যা, আর বাইরে ফাইরে ঘুরতে আমার ভালো লাগে না। সব বাচ্চারা সব দৌড়াদৌড়ি করে না করিডোরে, আমার এগুলো একদম বিরক্ত লাগে। এই ধাক্কা মেরে চলে যাবে, ওই ধাক্কা মেরে চলে যাবে। তো ওরা গেছিলো নাইনের ক্লাসে, তাহলে তোরা যা, আমি আর সুইটি ঘুমাচ্ছিলাম, ঠিক আছে। আমি ঘুমিয়ে পড়েছি, সুইটি এমন হারামি মেয়ে, ও আমি ঘুমাচ্ছি, ও আমার মানে ও আমি একসঙ্গে ঘুমাচ্ছিলাম, মানে ও আমার কাঁধে মাথা দিয়ে ঘুমাচ্ছিল। এমনি বেঞ্চে পরে হেডটান করে ও আমার এখানে মাথা দিয়ে ঘুমাচ্ছিল। কখন উঠে ওই করেছে।
দেখি
আমি বলছি কেমন ভাবে লিখেছি, মানে কি আমি বড় করে লিখেছি, তো পিঠ জুড়ে কতটা কোথাও পরবর্তীতে কোথাও শার্ট নয়, তবুও একটা শার্ট।
এতটা।
আমি পরীক্ষা লাস্ট তো করতে পারতিস।
দেখো স্কুলে গিয়ে এরা কি করে। ও বন্ধুকে পিঠে লিখে দিয়েছে বলে জুতো দিয়ে নাকি মেরেছে। এরকমভাবে মারিস না, বলবি যে লিখবি না এগুলো, এগুলো ভালো লাগে না, বা এগুলো লিখলে আমার মা বকে রেগে যায়।
আমরা বন্ধু, আমরা আমরা বন্ধু না বোন বোঝা যায় না সত্যি গো মা। ও কেন রকম মারলো, ওরকম টিকি ছিঁড়াছিঁড়ি করবে, একে মারবে ওকে মারবে, মানে বোনরা যেরকম হয় ওরকম। আমাদের ফ্রেন্ডশিপ খুব গভীর।
তো যাই হোক চলো, ওর খাওয়া মানে ও রেডি হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো।
এখন বাজে 10:30, আর মেয়ে কিন্তু স্কুলে বেরিয়ে গেছে, ওর 10টা 10-এ গাড়ি আসে, ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছে। আর ও স্কুলে যাওয়ার সময় কিন্তু আমার খাইয়ে দিতে হয়। তো যাই হোক, তার মধ্যেই কিন্তু দেখো আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুর ঘরে ঢুকতে আমার অনেকটা সময় লাগবে, ঠাকুরের ফুলমালা পরাতে, ঠাকুরকে স্নান করাতে অনেকটা সময় যাবে। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার তো সব কাজ হয়ে গেছে, আর সব কাজ বাজ করেই কিন্তু আমি স্নান টান করে তারপরে আমি ঠাকুর ঘরে ঢুকি। কারণ মেয়ে থাকলে কি হয়, মেয়ে আমাকে খাইয়ে দাও খাইয়ে দাও করে ডিস্টার্ব করে, সেই জন্য ওকে স্কুলে পাঠিয়ে তারপর আমি ঠাকুর ঘরে ঢুকি, তাহলে আমার আর কেউ ডাকার নেই বা কেউ কিছু বলার নেই। তো যাই হোক, ঠাকুরের পুজো টুজো দিয়ে প্রচণ্ড খিদে পাচ্ছে। আর এই দেখো আমি সুজি করেছিলাম, কালকে রাতে সুজি করেছিলাম। আর কি বলতো, সুজিটা ফ্রিজে রাখলে না এই যে বসে যায়, এই যে বরফি বরফি করে কেটে রেখে দিয়েছিলাম, আমি ঘি দিয়ে ভেজে সুজিটা করেছিলাম। তো যাই হোক, আমার খেতে সত্যি বলতে খুব ভালো লাগে এই ঠান্ডা ঠান্ডা, আর তাছাড়া এই যে বসে যায়। তো এই একটা এখন খাবো, প্রচণ্ড খিদে পাচ্ছে, একটু খেয়ে জল খাবো। আর তারপরে দেখো এদিকে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করছি ভেটকি মাছ আলু বেগুন দিয়ে করছি। আমি বলেছিলাম যে ফুলকপি দিয়ে করতো, তো শাশুড়ি মা বললো যে না বেগুন দিয়ে কর ভালো লাগবে। তো যাই হোক, শাশুড়ি মায়ের কথার মতো এই যে বেগুন দিয়ে করলাম। আর এখানে দেখো আমি শাক ভাজা করেছি, এখানে যে মূলো শাক আর কলমি শাক, প্রায় 6 মাস পর কিন্তু আমরা কলমি শাক খাচ্ছি এই শয়ন একাদশী থেকে, আর এই যে উত্থান একাদশী ভগবান উঠলো, তারপর কিন্তু কলমি শাক খাওয়া শুরু করেছি। সকালে ডাল সিদ্ধ আলু সিদ্ধ করেছিলাম, মেয়ে খেয়ে স্কুলে চলে গেছে। আর এই যে ডাল সিদ্ধ আলু সিদ্ধ রয়েছে অল্প একটুখানি। আর এখানে দেখো আমি পাঁচ মিশালি একটা সবজি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, আর এই যে মাছের তরকারি। এই ছিল আজকের আমাদের দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, প্রচণ্ড খিদে পাচ্ছে, সকাল থেকে তো কিছুই খাইনি, একটুখানি সুজি খেয়েই ওইটুকুই। দুপুরের পর থেকে কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি, চলে আসলাম সন্ধ্যেবেলা। সন্ধ্যেবেলা দেখো সন্ধ্যে টন্ধে দিয়ে প্রচণ্ড খিদে পাচ্ছে, মেয়ে বলছে মা কিছু একটা বানাও, কিছু একটা বানাও। তো ভাবছি কি বানানো যায়। আর আমার কিন্তু কালকে ডিম সিদ্ধ করেছিলাম, আর ফ্রিজে ডিম সিদ্ধগুলো রেখে দিয়েছিলাম 4টে। তো ভাবলাম যে চলো আজকে ডিমটা দিয়ে ডিমের চপ বানাবো। তো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি, আলুগুলো কেটে। আর এই দেখো আলুটা ভালো করে মশলা দিয়ে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনেপাতা সব রকম মশলা দিয়ে আমি আলুটাকে কড়াতে কষিয়ে নিয়েছি, যেমনভাবে চপ বানায় সেরকমভাবে। আর এখানে আমি কর্নফ্লাওয়ার বেসন নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে একটুখানি বিট লবণ দিয়েছি, আর আমার যে ভাজা মশলা জিরে ধনের যে মশলাটা ওই মশলাটাও দিয়েছি, আর এই পুরটার মধ্যেও দিয়েছি। আর এদিকে আমি বেসনটা গুলে রেখে দিয়েছি। আর এই দেখো ডিমটা আমি কেটে নিয়েছি, একটা করে ডিম আমি 4 পিস করেছি, আর মেয়ের জন্য একটা ডিম 2 পিস করেছি। তো দেখো সুন্দর করে আমি একে একে এরকমভাবে পুর ভরে নেবো। খুব সুন্দর খেতে হয়েছে। আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, তোমাদেরকে কি বলবো, হাত আমার জ্বলে যাচ্ছিলো, মানে এত জ্বলা জ্বলছে, মানে আলুটা মাখিয়েছি তো তার কারণে আমার হাত প্রচণ্ড জ্বলছিল। সবকিছু রেডি করে নিয়ে আগে হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে আসলাম, হাতটা প্রচণ্ড জ্বলছে। আর এদিকে আমি কড়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। তো যাই হোক, এবারে দেখো আমার একটা একটা করে এবার গরম তেলে ছাড়ার পালা। তো খুব সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। মানে কি বলবো, দোকানে তোমরা মানে কতটা টেস্ট পাও জানি না, কিন্তু দোকানের থেকেও দুর্দান্ত খেতে হয়েছে। আমি নিজেও ভাবতে পারিনি যে আমি এত সুন্দর বানাতে পারবো।
তুমি আসো, আমি এরম করে দেখছি,
এরকম করে দেখছো, দেখো কি বানিয়েছি, খেয়ে তো বলো।
গরম তো।
হ্যাঁ গরম, সবাই বানিয়েছি, গরম তো হবে। শোনা কেমন, ভিতরে পুরটা দেখি।
ভালো হয়েছে? চলো আজকের টিফিনটা কিন্তু আমাদের জমে গেল, দারুণ হয়েছে কিন্তু। তোমাকে দেখায় ভিতরে পুরটা দেখো, এসব চপ গরম গরম না হলে ভালো লাগে না, তাই না? না
হ্যাঁ।
চলো খাওয়া দাওয়া করে নে।